ট্রাফিকের কাজ করে করতেছেন পার্ট টাইম জব হিসাবে, আপনার অনুভূতিটা কেমন?
হুম হুম। আমার অনুভূতি আসলে ভালো, যেহেতু আমাদের ক্যাম্পাসের কাজটা তো আরও বেশি ভালো লাগছে। এখানে আমরা আমাদের নিজেদের ক্যাম্পাসে কাজ করেছি, আমরা দেখতে পাই যে ভার্সিটি স্টুডেন্টের বেশিরভাগই টিউশন বা অন্য কোনো কাজে জড়িত থাকে। তো আমাদের যে বিষয়টা প্রক্টোরিয়াল টিম আমাদের একটা পার্ট টাইমে জবের ব্যবস্থা করে দিয়েছে, তাতে আমরা যেরকম ফিনান্সিয়াল সাপোর্ট পাচ্ছি, সেই সেই সাথে সাথে আমাদের ক্যাম্পাসটা এখন আগে থেকে নিয়ম শৃঙ্খলা ফিরে আসছে। আগে যে এই পাশে রিক্সাগুলো দাঁড়িয়ে যেত, যে রাস্তা অনেকটা ব্লক হয়ে যেত, এখনও সেটা হচ্ছে না। আমরা জায়গা মতো একটা পার্কিং জোন রেখেছি, গাড়িগুলোকে ওইখানে পার্কিং করতে দিই, আর নো পার্কিং জোনগুলোতে আমরা ওইখানে দাঁড়াতে দিই না, যার ফলে একটা মোটামুটি নিয়ম শৃঙ্খলা ফিরে আসছে। তো আমরা এই জন্য আমাদের ভিসি স্যারকে ধন্যবাদ যে আমাদের একটা পার্ট টাইমে জবের ব্যবস্থা করে দিয়েছে এবং সেটা আমাদের ভার্সিটি এলাকা হওয়াতে আরও বেশি সুবিধা হয়েছে। তো সার্বিক দিক থেকে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, আর আমাদের ভার্সিটিও যথেষ্ট আমাদের সাহায্য সহযোগিতা করে দিয়ে যাচ্ছে, পাশাপাশি আনসার আনসারও আছে, তারাও আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে। তো ক্যাম্পাসে জব হিসাবে আমার কাছে সত্যি তার অনুভূতিটা অনেক ভালো।
আচ্ছা, ট্রাফিক পুলিশের কাজ করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আর সবাই কি আপনাদের আইন মানতেছে?
এটা প্রথম দিকে যেহেতু আমরা শুরু করেছি, আগে যেহেতু অনেকটা উন্মুক্ত ছিল, তো মানুষের মধ্যে একটু সচেতনতার অভাব আছে। তবে আমরা বিশ্বাসী যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো অনেকে আমাদের কথা শুনছে, কয়েকজন দুই তিনজন আছে যে একটু ব্যতিক্রম কথা শুনে না, তবে আমরা যদি একটু বুঝিয়ে বলি দিন শেষে দেখা যাবে সবাই মোটামুটি কথাই শুনছে। তো শুরুতে আমরা অতটা কঠোরও হচ্ছি না, এখন আপাতত জনগণকে বোঝাচ্ছি, সচেতন করছি, তো আমরা ভালোই ফিডব্যাক পাচ্ছি, সবাই এটাকে আমাদের সাধুবাদ জানাচ্ছে এটা ব্যবস্থা হওয়াতে। তো সার্বিক পরিস্থিতি ভালোই ভালোই আছে অতটা।
আপনারা কি এই যে এই যে ট্রাফিকের কাজটা করতেছেন, আপনারা কোনো প্রশিক্ষণ নিয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা একদম জবের যে রুলসগুলো আছে এগুলো ফলো করে এসেছি। তো আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, আমাদের আর্মি ছিল, তারপর traffic police, ওনারা গিয়ে একটা সেমিনারের মতো আয়োজন হয়েছে, ওইখানে আমাদের ট্রাফিকের যে নিয়ম শৃঙ্খলাগুলো বলে আছে। এখন ফিল্ডে কাজ না করা পর্যন্ত তো আমরা বুঝবো না, যেহেতু আমরা এই কাজটা আগে করিনি। তো ফিল্ডে আসার পর আর যেহেতু আমাদের ক্যাম্পাসে মোটামুটি প্রশিক্ষণ না অতটা না থাকলেও আমাদের অতটা বেশি সমস্যা হচ্ছে না। আর যে জায়গায় সমস্যা হচ্ছে, আমাদের তো ক্যাম্পাসের টিচার, আমাদের যে সংগঠনের যে সিও উনি আছেন, তারপর ট্রাফিকের পুলিশও মাঝে মাঝে আসে, তারপর আনসাররা আছেন, তো অতটা বেশি বেগ পেতে হয়নি। সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালোই আছে,
আচ্ছা, এটা তো ট্রাফিক পুলিশের কাজ, আপনারা তাদের পাশাপাশি যে সহযোগিতা করতেছেন সেটা আপনাদেরকে তারা কিভাবে মূল্যায়ন করে?
তারা যথেষ্ট আমাদের হেল্প করেছে। আর এটা যেহেতু আমাদের ক্যাম্পাসে, তো আমাদের ভিসি স্যারের একটা ভালো উদ্যোগ যে আমরা আমাদের স্টুডেন্টকে কাজে লাগাতে পারি এবং তাদেরও একটা এক্সপিরিয়েন্স হবে যে কাজগুলো কীরকম হয়। তো ওই দিক থেকে traffic police হ্যাঁ আমাদের যথেষ্ট হেল্প করছে, তার জন্যই তো যে আনসারদের রেখেছে। তারপর হলো আমাদের মাঝে মাঝে ট্রাফিক পুলিশও আসে, ওনারাও কাজগুলো দেখে। তো আমার মনে হয় ক্যাম্পাসে জব হিসাবে আমাদেরকে এখানে ইনক্লুড করার কারণে ভালোই হয়েছে এবং আমরাও ট্রাফিক পুলিশকে হেল্প করতে পেরেছি। সবচেয়ে বড় কথা যেটা আমি বলবো যে আমাদের ক্যাম্পাসে আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে, আবার একটা একটা পার্ট টাইম জব হিসাবে, তো দুটো মিলে রেসপন্সিবিলিটি এবং একটা ফিনান্সিয়াল সাপোর্ট হিসাবে আমাদের জন্য কাজটা খুবই ভালো হয়েছে।
আচ্ছা, আমরা দেখেছি student লাইফে পার্ট টাইম জবটা বিদেশে দেখেছি, এখন বাংলাদেশেও দেখলাম আপনারা করতেছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের মানুষের একটা সংস্কারই বলবো যে না, এই কাজগুলো করা যাবে না, ওনারা ছোটো ভাবে। যেটা হতো আমরা বিদেশে গিয়ে আমরা খুব প্রাউডলি করি কাজগুলো, যে না এই কাজগুলো করতে হবে। যে ধরেন আমি এখানে ট্রাফিকে কাজ করেছি বা আরও অনেক কাজ করবো, গাছ লাগানো আমাদের কাজ আছে, আরও অনেক কাজ, সেগুলো হয়তো আমাদের মানুষজন ভাবে যে ওরা কী কাজ করে, কিন্তু সেটা বিদেশে না, বিদেশের প্রত্যেকটা কাজকে কিন্তু বড় করে দেখা হয়, কিন্তু আমাদের দেশে এটা হয় না। এটাই সরকারকে আমি একটা ধন্যবাদ জানাবো যে ক্যাম্পাসে জব হিসেবে আমাদের এটা শুরু করার জন্য। আর আমরাও আগে ভাবতাম মানুষ কী ভাববে, কিন্তু না, এখন সত্যি আমরা ওদেরকে অ্যাপ্রিসিয়েট পাচ্ছি, তারাও আমাদেরকে সাহায্য করছে, হেল্প করছে। তো আমার মনে হয় এটা যদি চালু থাকে, আমাদের ভার্সিটি যেহেতু শুরু করেছে, ধীরে ধীরে সব ভার্সিটিতে ছড়িয়ে পড়বে এবং একটা ইতিবাচক ধারণা নিয়ে আসবে। এবং এটা তো মানে স্টুডেন্টকে ইনক্লুড করার কারণে আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ তারা পড়াশোনার পাশাপাশি একটা পার্ট টাইম জব করতে পারছে। তা মানে আমাদের এখন দূরে টিউশনের জন্য যাওয়া লাগছে না, টিউশনে গেলে যেটা হয় রাত দশটা বা এগারোটা বেজে যায়, বা আমাদের অতটা সিকিউরিটি থাকে না, কিন্তু ক্যাম্পাস হওয়াতে আমাদের সিকিউরিটি আছে। তারপর আমরা হলো একটা ভার্সিটি আন্ডারে কাজ করছি, ওই যেখানে প্রক্টর স্যাররা আছেন বা ভিসি পর্যন্ত ওইটা জানে। তো এই জন্য সরকারকে আলটিমেটলি তো ওইটা সরকার থেকে আসছে, তারপর আমাদের ভিসি স্যার, তারপর প্রক্টর হয়ে আমরা পেয়েছি। তো সরকারকে অনেক ধন্যবাদ যে আমাদের এই কাজের ব্যবস্থা করে দেওয়ার। এবং আমি এটাই চাইবো যে মানে এই কাজটা যেন ইতিবাচক হয়ে সর্বত্র মানে সব ক্যাম্পাসগুলোতে ছড়িয়ে পড়ে, তাতে স্টুডেন্টরা যেরকম উপকৃত হবে, ক্যাম্পাসের পরিবেশটাও ভালো থাকবে, বৃহত্তর স্বার্থে বলতে গেলে একটা রাষ্ট্রেরই কাজ হচ্ছে। তো এই জন্য আমি সরকার প্লাস আমাদের ভিসি স্যার, প্রক্টর স্যার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।